কতটা বাক্স আছে আপনাদের?
150।
150। আপনাদের বাড়ি কোথায়?
সুন্দরবন বাজারের পাশে।
সুন্দরবন বাজারের পাশে না? ও আচ্ছা। এ কি কতদিন পর পর মধু ভাঙতে হয় আপনাদের?
এখানে এক সপ্তাহ হয়, আবার 10-12 দিন লাগে।
ও আচ্ছা, তা এই একটা একটা বাক্সে কতটা করে মধু হয়?
কোনোটা 1 কেজি হয়, কোনো 2 কেজি হয়, 4 কেজিও হয়, আর 5 কেজিও হয়।
একটা একটা বাক্সে কতদিন পর পর আপনাদের এই বাক্স খোলা লাগে?
10 দিন নিম্ন। এখানে এই সুন্দরবনে তো।
আচ্ছা।
এখন আপনার 10 দিন 12 দিন পর পর মধু ভাঙা যায়।
আচ্ছা, এর কোনো মধুর কি কোনো, মাছির কি কোনো খাবার দেন না আপনি?
না, এখন কোনো খাবার দেওয়া না, দেই না।
তো পানি, পানি?
খাবার দেবো। কিছু দেই না।
ও আচ্ছা, একটু দেখান দিন দেখি, একটু দেখান। তো এ পোকা কি আপনারা এনে ছেড়েছেন?
হ্যাঁ।
পোকা কি আপনাদের নিজস্ব পোকা?
নিজস্ব।
ও আচ্ছা। ও এরকম ছোট ছোট হবে না?
মধু আসবে এই চাকে।
এখনো মধু আসেনি না?
না, আইছে, কিছু বাক্স আইছে।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এই মধু আপনারা কত করে কেজি বিক্রি করেন এখানে?
আমরা এখানে খুচরা তো বেশ বিক্রি হয় না, মনে বিক্রি হয়।
তা কত করে মন বিক্রি করেন আপনারা?
25,000, এখন বর্তমান হবে 25,000, 22,000 এর মধ্যে।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তাহলে এই পোকার থেকে তো পোকা আবার জন্ম নিচ্ছে।
হ্যাঁ, রানী মৌমাছি আছে।
ও, রানী, রানী, রানী কোথায়, কোথায়, কোন বাক্সে?
এইবার সব বাক্সের মধ্যে একটা করে আছে।
রানী? ও আচ্ছা, তাহলে 10-12 দিন পরে আপনাদের এই মধু
সংগ্রহ করা যায়।
হ্যাঁ, সংগ্রহ হয় এই মানে বাক্সের ভিতর থেকে। ও, যাক, পাশে হচ্ছে সুন্দরবন। এই সুন্দরবন থেকে ওরা ওই ফুলের মধু নিয়ে এখানেই চলে আসে।
পাশে সুন্দরবন।
আচ্ছা, এই এখন তো ওই যে মানে প্রথম 1লা এপ্রিল, এপ্রিলের আগে তো হচ্ছে এই মধুর পাশ দেয় না। এখন আপনাদের এই যে সুন্দরবনের যে ফুলের মধু যে ওই মাছিতে খেয়ে যে আপনাদের এইখানে নিয়ে আসতেছে, এতে প্রশাসনিক কোনো আপনাদের বাধা হয় না?
না।
কেউ কোনো বাধা দেয় না?
না।
ও আচ্ছা।